পে ফরেক্সের মাধ্যমে বাংলাদেশে যার কাছে রেমিটেন্স পাঠাবেন তার এনআইডি একবার করে সাবমিট করে ভেরিফাই করতে হবে। বিকাশ, রকেট, নগদে যেইভাবে বাংলাদেশে রেজিস্ট্রেশন করা সেই নামে আপনাকে রেমিটেন্স পাঠাতে হবে এবং তার এনআইডি সাবমিট করতে হবে। এটি আপনি বেনিফিশিয়ারির কাছ থেকে জেনে নেবেন। কীভাবে করবেন? ই ওয়ালেটে যাবেন, তারপর নিউ বেনিফিশিয়ারি এখানে ক্লিক করে বাংলাদেশ, তারপর হচ্ছে নগদ, বিকাশ, রকেট আপনি যেভাবে পাঠাতে চান আপনি এখানে ক্লিক করবেন, নেক্সটে চলে যাবেন। তারপর এইখানে বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার লিখে নাম লিখবেন। আপনি যার কাছে রেমিটেন্স পাঠাচ্ছেন তার কাছ থেকে জেনে নেবেন এই বিকাশটা বাংলাদেশে কার নামে রেজিস্ট্রেশন করা, সেই নামটি সঠিকভাবে লিখবেন। সঠিকভাবে লিখে তারপর নিচে রিলেশনশিপ, তারপর অ্যাড্রেস, তারপর এইখানে যে প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্নতে ক্লিক করে আপনি এনআইডি সাবমিট করতে হবে। আপনার মোবাইল থেকে নিয়ে নেবেন এনআইডি কার্ড, মানে ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন যেখানে ইংলিশে, এটা দিয়ে নেক্সটে চলে যাবেন, অ্যাপ্রুভ দিয়ে আবার নেক্সট। তাহলে আপনার যদি সঠিক হয়ে থাকে এখানে সেভ হয়ে যাবে। যদি কারো বুঝতে অসুবিধা হয় পে ফরেক্সের ফেসবুকে আপনারা যোগাযোগ করতে পারেন। এটি সেভ হওয়ার পর বরাবরের মতোই আপনি অ্যামাউন্ট লিখবেন, কত ইয়েন বা কত টাকা পাঠাতে চান, এই অ্যামাউন্টটি এখানে লিখে living expense I agree, next. তারপর পে নাও, পে নাওতে ক্লিক করার পর তারপর আছে পেমেন্ট, এখানে পেজি অথবা ব্যালেন্স অথবা কনভিনিয়েন্স স্টোর, আপনি যেভাবে পেমেন্ট করতে চান সেভাবে আপনি পেমেন্ট অপশনে ক্লিক করে কনফার্ম টু পে দিয়ে আপনি ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিবেন, পেমেন্ট করে দিবেন। ভেরিফিকেশন হতে কিছুটা সময় লাগবে, সব কিছু ঠিকঠাক থাকলে খুব দ্রুতই আপনার রেমিটেন্সটি সফল হয়ে যাবে। ধন্যবাদ।